মদ্যপান করে বাইক চালাচ্ছিল তারা। এমন ১০০ জন মদ্যপ চালকের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা ট্রাফিক পুলিশের। ইংরেজি বর্ষবরণ লগ্নে তৎপর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। দুর্গাপুরের ট্রাফিক ব্যবস্থা খতিয়ে দেখলেন ডিসি ট্রাফিক ডিজি সতীশ পশুমার্থী। সংবাদ মাধ্যমকে তিনি জানালেন, ইতিমধ্যে জেলা জুড়ে ৯৮ জন মদ্যপ বাইক চালকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দুর্গাপুরের প্রতিটি প্রান্তে ট্রাফিকের তরফ থেকে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। কোথাও যাতে যানজটের সৃষ্টি না হয় সেদিকে নজর রাখা হচ্ছে। নিউ ইয়ার পার্টিতে যোগ দিতে গিয়ে দুর্ঘটনা ঘটতে যাতে না পারে সেদিকেও চূড়ান্ত তৎপরতা ট্রাফিকের। দুর্গাপুরের সিটি সেন্টারের একাধিক হোটেলের সামনে পার্কিং খতিয়ে দেখলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট ডিসি। নিউজ SamaBarta.